তেলিয়ামুরা থানাধীন বাইশঘড়িয়া এলাকাতে সোমবার গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়েছে এবং এই ঘটনায় একটা দোকান সহ তিনটা বসত বাড়ি সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে যায় গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে ব্যাপক চঞ্চল তৈরি হয়েছে এলাকা জুড়ে ঘটনার পরিপ্রেক্ষিতে একটা অংশ আশঙ্কা প্রকাশ করছে নাশকতামূলক এই অগ্নিকাণ্ড এখানে উল্লেখ করা প্রয়োজন এলাকা জনৈক কাদের মিয়াম বিল্লাল হোসেন এবং গনি মিয়া নামে তিন ব্যক্তি এই অগ্নিকাণ্ডের ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে এর মধ্যে কাদের মিয়া দোকান পুড়ে গেছে এবং বাকিদের বসত ঘর সহ রান্নাঘর সম্পূর্ণভাবে পুড়ে চাই হয়ে গেছে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের মধ্যে বিল্লাল হোসেন দাবি করেছেন কে বা রাতের অন্ধকারে পেট্রোল সিটি এই অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত করেছেন যদিও গোটা বিষয় তদন্ত সাপেক্ষ এখানে উল্লেখ করা প্রয়োজন ক্ষতিগ্রস্তদের মধ্যে গনি মিয়া বাইশঘড়ি এলাকা গোটা তেলিয়ামোড়া জুড়ে একজন ড্রাগস মাফিয়া হিসেবে পরিচিত এবং অতীতে সে এনডিপিএস পক্সো সহ নানান ধরায় ধারায় অভিযুক্ত সামগ্রিক এই অগ্নিকাণ্ডের বিষয় এলাকা জুড়ে ব্যাপক গুঞ্জন তৈরি হয়েছে এখন দেখার বিষয় পারিপার্শ্বিক পরিস্থিতি এবং এই বিষয় তদন্ত করে পুলিশ গোটা ঘটনার কলকিনারা করতে পারে কিনা ক্ষয়ক্ষতির হিসেব সঠিকভাবে কোনো কিছু নিরূপণ করা না গেলেও অনুমান করা যাচ্ছে আনুমানিক দশ থেকে বারো লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে আর লাগাই এটা আমি তো পুরো ঘরের মধ্যে যে পেট্রোল যে পালাইতেছে না পুরো বৃষ্টির মধ্যে বৃষ্টির মতন টিনের মধ্যে তাইলে আমি ইচ্ছা করলে বাড়িলে আরামসে পাই তারপর আমি বয়ে পারছি না আর কি কি মনে করছি কারা হইতে পারে গুলো কারা তো এটা তো নাই দেখছি তো আর কিটা কমবো কিন্তু এটা শত্রুজামি গুড়ি লাগাইছে মানে কারোর সঙ্গে আপনার ঝামেলা কিছু এমন তো ঝামেলা নাই আমরা তো এন আইছি অনুবদিত কে লোকে আমরা করছি না কি মনে করে মানে শত্রুজামি করছে তার ওই জানে কোন এলাকা এটা কোন গ্রাম এটা এটা বাইশ ভেড় কি নাম আপনার বিড়লাল মি কত বছর ধরে আপনি আসেন এই গ্রামে

আহ তো কম করে তো না হইলে তো 12-13 লাখ টাকা আরো বেশি তো কম জিনিসপত্র কিচ্ছু তো বাড়ি korun না কাগজপত্র পত্রের যে সোনার জিনিস তো সব কিছু টাকা পয়সা সব কালকে আমরা বাজার গেছে বৈষয়িক তো আমরা গুরু ব্যবসা করি তো কালকে সোমবার বাজার এসে যা হোক টাকা টকা তো রাখছি ডুব দিয়ে গেছে বলে মনে হয় মনও তো যে এইটা না হইলে তো আর এইভাবে দশ মিনিটের ভিতরে আর কারেন্টও নাই তাহলে কিভাবে লাগবো আমরা তো সবাই ঘুমাই দিচ্ছি দুটি বাড়ি দুইজনের দুটি বাড়ি আর একটা দোকানের কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে আনুমানিক কত টাকার ক্ষয়ক্ষতি হতে পারে স্যার আনুমানিক এখন একটু প্রাইমারি হিসাব চলছে ধরুন দশ দশ লাখ টাকার মতন লস হতে পারে সব মিলিয়ে যাদের মানে ক্ষতি হয়েছে তাদের বাড়ির মালিকের নাম বাড়ির মালিকের নাম আছে যেমন প্রথম একজন যার ঘর থেকে কোনো সূত্রপাত উনি গণি মিয়া আর একজন বিক্রিমের নাম হলো সজল মিয়া আর একজন হচ্ছে কাদির মিয়া তিনজনে বেশি ক্ষতি হয়েছে সজল মিয়া উনি বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে